আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি সমাধান করব দশম শ্রেণীর গণিত বইয়ের পরিসংখ্যানের ১৩ নং প্রশ্নটি। ১৩ নং প্রশ্নটিতে বলা আছে, ক নং প্রশ্নে ক নংয়ে বলা আছে উপরের চিত্রে প্রথম শ্রেণীটির শ্রেণী মধ্যমান ও শেষ শ্রেণীটির গণসংখ্যা কত। এখানে প্রথম শ্রেণী হচ্ছে ৩০ থেকে ৪০, এই শ্রেণীতে মধ্যমান কত? আমরা জানি মধ্যমান নির্ণয়ের সূত্র হচ্ছে শ্রেণীর নিম্নসীমা প্লাস শ্রেণীর ঊর্ধ্বসীমা বাই 2। আমরা লিখব প্রথম শ্রেণীটির শ্রেণী মধ্যমান, শ্রেণী মধ্যমান, প্রথম শ্রেণীটির শ্রেণী মধ্যমান সমান শ্রেণীর নিম্নসীমা হচ্ছে ৩০ আর ঊর্ধ্বসীমা হচ্ছে ৪০ বাই 2। হ্যাঁ, এই যে এই প্রথম শ্রেণী হচ্ছে ৩০ থেকে ৪০, দ্বিতীয় শ্রেণী হচ্ছে ৪০ থেকে ৫০, তৃতীয় শ্রেণী ৫০ থেকে ৬০, চতুর্থ শ্রেণী ৬০ থেকে ৭০, পঞ্চম শ্রেণী ৭০ থেকে ৮০। তার কারণে প্রথম শ্রেণী কোনটি? ৩০ থেকে ৪০, আর এই প্রথম শ্রেণীর নিম্নসীমা হচ্ছে ৩০ আর ঊর্ধ্বসীমা হচ্ছে ৪০। এই দুইটি যোগ করে কত দিয়ে ভাগ করবো? ২ দিয়ে, কারণ আমরা যোগ করেছি দুইটি, তাই ২ দিয়ে ভাগ করবো। এটা গড়ের মতোই, আমরা পঞ্চম শ্রেণীতে যেভাবে গড় শিখছিলাম, যতগুলো সংখ্যা যোগ করি তত দিয়ে ভাগ করি। এখানে সংখ্যা যোগ করছি কয়টি, তাই ২ দিয়ে ভাগ। এখানে চাইলে সূত্র লিখতে পারো, শ্রেণীর নিম্নসীমা প্লাস শ্রেণীর ঊর্ধ্বসীমা বাই 2। আমি আর সূত্র লিখে নিয়ে সরাসরি সংখ্যাটি বসিয়ে দিয়েছি। তো ৩০ আর ৪০ কত হবে যোগ করলে? ৭০, 70 বাই 2, 7। কোন সূত্র? তুমি শ্রেণীর নিম্নসীমা প্লাস শ্রেণীর ঊর্ধ্বসীমা বাই 2 চাইলে লিখতে পারো, না চাইলে সরাসরি বসে দিতে পারো। যেহেতু এটা মাত্র ২ মার্ক আর প্রশ্ন করেছে দুইটি, তাই আমরা সংক্ষেপে করতেছি। ৭০কে ২ দিয়ে ভাগ করলে হবে 35। তারপরে শেষ শ্রেণীটির গণসংখ্যা কত? আবার বলেছে শেষ শ্রেণীটির গণসংখ্যা কত। তো শেষ শ্রেণীটির গণসংখ্যা সমান, এই যে শেষ শ্রেণী কোনটি? এখানে অনেকে বলবে শেষ শ্রেণী ৯০ থেকে ১০০, কিন্তু এখানে কি কোনো গণসংখ্যা আছে? আবার বলবে ৮০ থেকে ৯০, এখানেও কি কোনো গণসংখ্যা আছে? না, আমাদের শেষ শ্রেণী হচ্ছে ৭০ থেকে ৮০, কারণ এখানে গণসংখ্যা আছে ২, তাই না? যার কোনো গণসংখ্যা নাই এটা তো শ্রেণী হতে পারে না। তো ৭০ থেকে ৮০ এই শ্রেণীর গণসংখ্যা কত? দেখো তো ২ না? হ্যাঁ, এখানে আছে না একটু ২। তো শেষ শ্রেণীটির গণসংখ্যা কত? ২। আমরা কোন অঙ্কটি সমাধান করলাম। হ্যাঁ, তো খ নং, এখন খ নং প্রণয়ে বলছে চিত্রে প্রদর্শিত তথ্যটিকে চোখের মাধ্যমে প্রকাশ করো। মানে আমরা সবসময় অঙ্কের চোখ দেওয়া থাকে আর চিত্র অঙ্কন করতে হয়, আর এই অঙ্কে চিত্র অঙ্কন করা চোখের মাধ্যমে প্রকাশ করার জন্য বলছে। তো দেখো এখানে তথ্য আছে কয়টি? দুইটি, একটি হচ্ছে শ্রেণী আর একটি হচ্ছে গণসংখ্যা। আর তাই আমরা এখানে কলাম দিব দুইটি, এই যে দুইটি কলাম। আর র কয়টি দিব? র দিতে হবে একটি শ্রেণী, দুইটি শ্রেণী, তিনটি শ্রেণী, চারটি শ্রেণী, 1 2 3 4 5টি শ্রেণী। তাই আমরা র দিব 5টি, আর নাম লেখার জন্য একটি, আর শেষে যোগ করার জন্য একটি, 6 7টি। 5টির সাথে আরো দুইটি যোগ করতে হবে, 3, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। আর দিব কয়টি? 5টি র দিব না 7টি, আর দুইটি বাড়াতে হবে না নাম লেখার জন্য আর যোগ করার জন্য। 4 5 6 7। তো শ্রেণী শ্রেণী ব্যক্তি শ্রেণী ব্যক্তি প্রথমে কত আছে? আচ্ছা এখানে হচ্ছে গণ সংখ্যা। প্রথমে শ্রেণীটি কত? 30 থেকে 40, 30 থেকে 40। পরের শ্রেণীটি কত? 40 থেকে 50, 40 থেকে 50। তারপরে শ্রেণীটি 50 থেকে 60, তারপরে পরের শ্রেণীটি 60 থেকে 70, পরের শ্রেণীটি 70 থেকে 80, পরের শ্রেণী 80 না, পরে তো আর লাগবে না। 1 2 3 4 5। আর আরেকটি কি মোট করার জন্য মোট অথবা কি এন সমান, মোটও লিখলে হবে বা এন সমানও লিখলে হবে। আচ্ছা প্রথম শ্রেণীতে গণসংখ্যা কত? এই যে 3। পরের শ্রেণীতে গণসংখ্যা 6, তারপরের শ্রেণীতে গণসংখ্যা কত? 11। তারপরের শ্রেণীতে গণসংখ্যা এই যে 8, তারপরের শ্রেণীতে গণসংখ্যা 2। মোট করলে কত হবে? 6 3 9, 9 11 20, 20 আর 8 28, 28 আর 2 30, তাই না? তো এখন আমরা গণ অঙ্কটি সমাধান করতেছি। গণঙ্গে বলা আছে উপরে প্রাপ্ত চক থেকে নিবেশনটির মধ্যক নির্ণয় করো। আমরা মধ্যকের সূত্র জানি কি? মধ্যক সমান L plus N by 2 minus F C into H by F M. তো এল হচ্ছে নিম্নসীমা, এন বাই 2 এই যে গণসংখ্যা আমরা 30 পেয়েছিলাম মোট, এই মোট মানে এন এর মানকে 2 দিয়ে ভাগ, মাইনাস এফ সি। তো এফ সির মিনিং কি? Cumulative frequency. Cumulative frequency মানে কি? ক্রমবর্ধিত গণসংখ্যা। তো আমাদের ক্রমবর্ধিত গণসংখ্যাটা করে লাগবে না। তারপর আছে H by F M, F M মানে ফ্রিকোয়েন্স মিডল। তো গণসংখ্যা একটা গড় লাগবে, ক্রমবর্ধিত গণসংখ্যা একটা গড় লাগবে, আর শ্রেণী একটা। কয়টা কলাম দেবো আমরা? 3টি। আর আগে 7টি রো ছিল, 7টি দিব, একটি, দুইটি, দুইটি, তিনটি, 4, 5, 6, 7। রো 7টি ছিল না, আর কলাম ছিল দিতে হবে এখন তিনটি কলাম। মধ্যক নির্ণয়, মধ্যক নির্ণয়, শ্রেণী ব্যক্তি, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা, হ্যাঁ ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। তো শ্রেণীব্যাপ্তি কত ছিল? 30 থেকে 40, 40 থেকে 50, 50 থেকে 60, হ্যাঁ 60 to 70, 70 to 80। আর গণসংখ্যা কত ছিল? 3, 6, 11, 8, তারপর 2, 3, 6, 11, 8, 2, অর্থাৎ n equal to 30, 6 3 9, 20, 28, 30। এখন ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা পূর্বে শিখিয়েছিলাম না, এখানে আছে 3, 3 যোগ করবো, তারপর 6 যোগ করলে কত হবে? 9। ক্রমযোজিত গণসংখ্যা মানে এই গণসংখ্যাকে ক্রম মানে ধারাবাহিকভাবে, যোজিত মানে যোগ করতে হবে, ধারাবাহিকভাবে যোগ। 3 ছিল 3 লিখছি, 6 এর সাথে তারপর যোগ করলে কত হবে? 9, 9-এর সাথে 11 যোগ করলে কত হবে? 20, 20-এর সাথে 8 যোগ করলে হবে 28, 20-এর সাথে 2 যোগ করলে হবে 30। এই যে আমরা 30ই পেলাম, কারণ এগুলো ধারাবাহিক যোগ করছি আর এগুলিটা একসাথে যোগ করছি। আচ্ছা, তারপর কি বলছিল? মধ্যক নির্ণয় করতে। আমরা লিখবো এখানে, এখানে n/2, এখানে n/2 সমান n এর মান কত ছিল? 30, 30কে 2 দিয়ে ভাগ করলে কত হবে? 15, হ্যাঁ 15। তো 15 কোন ঘরে এসেছে? এখানে কি 15 এসেছে? এখানে 15 এসেছে? অবশ্যই এসেছে। 20-এর মধ্যে কি 15 নেই? তার মানে এটি হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী, এটা আমাদের কি মধ্যক শ্রেণী। তো সুতরাং মধ্যক শ্রেণী হলো 60 থেকে 70, 60 to 70।
মধ্যক শ্রেণী কত? 60 ও 50 to 60, 50 to 60, 50 to 60 এই শ্রেণীর মধ্যক না? আর এই শ্রেণীর নিম্নসীমা কত? এই শ্রেণীটার নিম্নসীমা কত? 60 না 50? 50। সুতরাং L equal to 50। এল এর মিনিং কি? লোয়েস্ট মানে নিম্নসীমা, লোয়েস্ট ফলো করে এল, তাই এখানে সূত্রে শুধু সংক্ষিপ্ত লেটারটি লিখেছে, এল লিখেছে। এল এর মিনিং কি? লোয়েস্ট, নিম্নসীমা। লোয়েস্ট 50 না 60? 50, তাই 50, এল এর মান 50। তারপর সূত্র কি ছিল? L plus N by 2, N by 2 মান তো বের করছি, L plus N by 2 minus F C, এখন হচ্ছে এফ সি। এফ সি, তো এফ সির মিনিং পূর্বে কি বলছিলাম? এফ এর মিনিং ফ্রিকোয়েন্স, সি এর মিনিং কিউমুলেটিভ, কিউমুলেটিভ মানে ক্রমযোজিত, আর ফ্রিকোয়েন্স মানে গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। আর এখানে একটি পি আছে, প্রি, ওকে, তো PFC, তো এখানে আছে তোমাদের বইয়ে 9-10 দশম শ্রেণী বইয়ে আছে শুধু এফসি, আর অনার্সে গেলে এখানে পি অফ পাইবে। পির মিনিং কি? Pre frequency cumulative. তো কিউমুলেটিভ অর্থ ক্রমযোজিত, ফ্রিকোয়েন্স মানে গণসংখ্যা, আর প্রি মানে পূর্বের। তোমরা চাইলেও সূত্রের মধ্যে পিটা লিখে নিতে পারো, বইয়ের মধ্যে লিখে রাখতে পারো। প্রি মানে পূর্বের, তো ক্রমযোজিত গণসংখ্যা পূর্বের। তো এই ক্রমযোজিত গণসংখ্যা কোন সারি? এই সারি না? তো এই মধ্যক শ্রেণী ছিল এইটি, তাই না? তো এটা মধ্যক শ্রেণী ক্রমযোজিত গণসংখ্যা হলো 20, কিন্তু আমাদের মধ্যক শ্রেণী বলছে না এর পূর্বেরটি, প্রি মানে পূর্বের ক্রমযোজিত গণসংখ্যা। তো এই ক্রমযোজিত গণসংখ্যা মধ্যক শ্রেণী পূর্বের কোনটি? 9। সুতরাং এফসির মান কত? 9। তারপর সূত্র কি ছিল? এইচ বাই এফ এম। তো এইচ এর মান কত? এইচ মানে শ্রেণীব্যাপ্তি, শ্রেণীব্যাপ্তি কত করে আছে? 30 থেকে 40, 40 থেকে 50, 10 করে, 10। এইচ বাই এফ এম সূত্র ছিল। তখন তারপর হচ্ছে এফ এম, এফ এম এর মান কত? এফ মানে হচ্ছে ফ্রিকোয়েন্স বলেছি আমি অনেকবার, আর এম এর মিনিং হচ্ছে মিডল, মিডল ফলো করে এম না, তে মিডল শ্রেণীর গণসংখ্যা, মিডল শ্রেণী মানে মধ্যক শ্রেণী না এটা, তো এটা গণসংখ্যা কত বলতো? সাব্বাস, মধ্যক শ্রেণীর গণসংখ্যা হচ্ছে 11। তখন আমরা সূত্রটি লিখি। আমাদের প্রশ্ন কি বলেছিল? মধ্যক নির্ণয় করো। তো আমরা জানি মধ্যক সমান L plus N by 2 minus F C, তোমরা চাইলে পিও লিখতে পারো, F C into H by F M. তো এল এর মান কত? 50 প্লাস এন বাই 2 মান কত নির্ণয় করেছিলাম? 15। এটা তো বসিয়ে দিলেই পারি, এই সম্পূর্ণ মানটি আবার না বসিয়ে, তাই না? 15 মাইনাস এফ সির মান কত ছিল? 9, ইন্টু এইচ এর মান কত ছিল? 10, আর এফ এম এর মান 11। তো 50 প্লাস 15 মাইনাস 9 কত হবে? 6।
গুণ 10কে 11 দিয়ে ভাগ করলে কত হবে? 10 ভাগ 11, দ্রুত দ্রুত, 10 ভাগ 11, 10 ভাগ 11 কত হয়েছে? 0.90, 0.9, তারপরে আবার আসছে 0, কিন্তু 0 পরের সংখ্যাটি হচ্ছে আবার 9, যা 4 থেকে বড়। আচ্ছা, তো 0.91। তো আমরা এখন প্লাস আছে গুণ আছে, কোনটার কাজ আগে করবো? গুণের কাজ আগে। তো যদি তুমি ভুলে যোগ আগে প্রথমে করে নাও, অঙ্কটি কিন্তু ভুল হবে। আমরা পঞ্চম শ্রেণী থেকে শিখে আসছি ভাগের কাজ প্রথমে, তারপর গুণের কাজ, তারপরে যোগ, তারপরে বিয়োগ। তো 6-এর সাথে 0.91 গুণ 6 10 ভাগ 11, তো 6-এর সাথে 550 প্লাস 6 গুণ 0.91, 0.91 গুণ 6 ইকুয়াল 5.54, 5.45। তো 45, হ্যাঁ 5.45। তো যোগ করলে কত হবে? 50-র সাথে 5 যোগ করলে কত? 55। আবার পয়েন্ট কত আছে? 45। তো এটি হচ্ছে আমাদের আনসার। অঙ্কটি শেষ হলো।